তো একটু রাইফেলসে চলে যাচ্ছি। রাইফেলসে বাম দিক দিয়ে গেল না মামা? আচ্ছা যাও, তোমার যেদিক দিয়ে খুশি।
তো রিক্সা ছুটে চলছে রাইফেলস স্কোয়ারের দিকে। আর রাইফেলসে গিয়ে ওখানেই কাজ শেষ না, ওখানের কাজ শেষ করে দেন হচ্ছে চলে আসবো জিমে। জিমে মানে জিম করে দেন হচ্ছে বাসায় এসে চলে যাব হচ্ছে ননদের বাসায়। তো একটু তাড়াই বটে, কারণ এখান থেকে কেনাকাটাটা শেষ করেই দেন আসতে হবে।
তো কেনাকাটা করলাম, একটা ক্রিম কেনার ছিল কিনেছি, আর এই লিপস্টিকটা খুব পছন্দ হয়েছিল, তো 900 টাকা, আর কিনতে আর পারলাম না। তো চলো এখন যাই জিমে, জিমে গিয়ে দেন হচ্ছে একটু জিম করে বাসায় যাব, কারণ আজকে আবার বের হতে হবে।
তো কেনাকাটা শেষ, চলো এবার সোজা জিমে, কারণ একটু সময় নষ্ট করার মতো সময় হাতে নেই। জিম থেকে আবার বাসায় গিয়ে ফ্রেশ হয়ে দেন যেতে হবে ননদের বাসায়। তো অনেক মাথায় আর কি টেনশন আর কি, আর জিমটা মিস করতে চাচ্ছি না।
এখন সোজা চলে যাব জিমে। জিমে আধা ঘন্টা একটু ট্রেডমিলে হাঁটবো, হাঁটার পরে দেন হচ্ছে চলে যাব বাসায়।
চলে আসলাম জিমে, কিন্তু জিমে যে ব্যাপারটা হয় যে এখানে এসে যে আমি একটু মানে এখানের মানে একটু সাউন্ডটা দিব তার তো কোনো উপায় নেই, কারণ এখানে প্রচুর গান চলে আর কি। আর গান যদি আমি এখানে আমার নয়েজটা আসে তাহলে কিন্তু আমি কপিরাইট খাবো। তো তাই জন্যে এগুলো সব অফ করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। আমি সাধারণত জিমে একটু হাঁটাহাঁটি করি, আধা ঘন্টা আগে 50 মিনিট হাঁটতাম, এখন 50 মিনিট না, যেহেতু আমি আলসার থেকে উঠেছি আমি এখন 30 মিনিট হাঁটি। আর একটু যদি পারি সাইকেলিং করলে করি, না করলে নাই করি, তবে হাঁটাটা একদম ম্যান্ডেটরি হাঁটি।
ট্রেডমিলে আছি, এখানে 12 মিনিট চলতেছে, আর 20 মিনিট হেঁটে চলে যাব বাসায়। আর কোনো দিক তাকাবো না, বাসায় গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে দেন হচ্ছে আরাম এরিয়া, যে সব কিছু শেষে ব্যায়ামের শেষে শরীরটা একটু হালকা মানে মাসাজের মতো করে।
তো সাউন্ড আবার অফ করতে হলো। তো আজকে যাব কেন? আজকে যাব হচ্ছে গিয়ে আগামীকালকে আমার ননদের মেয়ের বিয়ে আর কি। তো আজকে সাধারণত হলুদ হওয়ার কথা, তো হলুদ হবে না, আমার ভাসুর এবং যা ওনারা চলে আসছে, তো এই জন্য দেখা করার জন্য আমার হাজব্যান্ড আর কি ছুটির পরে এসে আমাকে নিয়ে যাবে।
রেডি হয়ে নিলাম, চুলটা উপরে উঠায় বাইধা নিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড গরম বাইরে। তো প্রচণ্ড গরমে আসলে চুল খোলা ঠিক হবে না, এই জন্য একদম বেঁধে নিলাম। আর কানে সাধারণত এটা পরি না, শ্বশুরবাড়ির দেয়া কানের দুল পরলাম। বাসুর টাসুর থাকবে তো ননদ, তো এটা আমার বাসুরের হাত থেকেই আমাকে দেয়া। তো ভালোভাবে বোঝা যাচ্ছে না লাইটের কারণে, তো এভাবে এই গেটআপে রেডি হয়ে নিলাম আর কি। অনেকদিন পর ভাসুরকে দেখবো, ভাবিকে যাকে দেখবো, খুব ভালো লাগতেছে। তো ওনারাও আমার জন্য অপেক্ষা করছে। তো চলো, আর কেমন লাগছে সম্ভব হলে কমেন্টস করে জানিও। তেমন কিছুই দেয়নি, আমি একটু কাজল দিতে চাইছিলাম, কাজলটা খুঁজে পাচ্ছি না, তো এটাই সবচেয়ে দুঃখজনক। আর হচ্ছে যে আমার তিলটা ঢেকে গিয়েছে, আমি একটু জাস্ট কনসিলার লাগিয়ে নিয়েছি, আর কিছুই না, টু বি অনেস্ট। চলো, আর উনি চলে আসছে, উনি চলে, এই তুমি কি এই ড্রেসে যাইবা? অবশ্য আমাদের বিয়ে হচ্ছে কালকে, কিন্তু আজকে সবাই চলে আসছে, তো এই জন্য। তুমি ড্রেসে যাবা? তাই একটু পারফিউম টারফিউম দিয়ে যাও। তো উনি অফিস থেকে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে এটা, সমস্যা নাই, এবং খুব সফট। হ্যাঁ, রাত্রে আর রান্না করিনি, আর রান্না টান্না কিছুই করিনি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে এই আর কি। তো তোমরা দোয়া করো নতুন দম্পতির জন্য, আগামীকালকে ওদের বিয়ে, আগামীকালকেও তোমাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সম্ভব হলে তোমাদের সাথে আরও একটু একটু ভিডিও নিয়ে আসতে পারি, নাও আনতে পারি, কারণ ওখানে ভাসুর টাসুর সবাই থাকবে, তো ভিডিও করাটা একটু টাফ হয়ে যেতে পারে। তারপর আমি আমার বরকে বলবো যদি আনে আর কি, একটু ভিডিও নেয়। বাবু এই গরমে অস্থির হয়ে আছে, ওর জন্য এই যে এসি চালিয়ে দিয়েছে, আমার জন্যও চালিয়েছে, কিন্তু বাইরে প্রচণ্ড থেকে প্রচণ্ড রকম ইয়া। আর এই যে আমার গেট আপ, আর আমি হাতে এই যে দেখো নেল পালিশ এটা পরেছি, যদিও ম্যাচ হয় না, আমার এরকম ম্যাচ ছাড়া পরতে ভাল লাগে। যেমন খয়েরি ছিল, গোলাপি ছিল, তো নির্দ্বিধায় আমি খয়েরি গোলাপি পরতে পারতাম, কিন্তু আমি একটু এক্সেপশনাল।
হতে ভালো লাগে তাই এরকম করে নিয়েছি। আংটি পরলে ভালো লাগতো, কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কোনো দরকারও নাই। চলো। না ক্যামেরায় না ইটা মেকআপটা বেশি আসে, কিন্তু বাস্তবে কি অতটা বেশি লাগে? না,
না না, বাস্তবে না, ক্যামেরায় লাইট বেশি না। একটা ছবি তুলে আসো তো।
তো চলো এখন আমরা দুজনে একটু ফটো সেশন করব, তারপরে হচ্ছে চলে যাব, নেমে যাব। রেডি টেডি হয়ে চললাম পলাশির উদ্দেশ্যে। নাম বলা যদিও ঠিক না, চললাম আপুর বাসার উদ্দেশ্যে। তো রাত একটু বেশি হয়েছে, তাই জন্যে আর কি জ্যামটা একটু অপেক্ষাকৃত কম আর কি। তো আমরা এখন রাইফেলস পেরিয়ে দেন হচ্ছে যে চলছি। অন্ধকার।
যে কোনো কাজের জন্য।
তো এই কিন্তু আমার ভাসুর এবং আমার হাজব্যান্ড বসা, ওনারা এই দুই ভাই, এই যে আপন দুই ভাই, আমার আপন বলতে এই দুজনের। এটা কিন্তু আমার ভাসুরের মেয়ে। তো আমার ভাসুরের মেয়ে কিন্তু আমাকে হচ্ছে যে হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো আমি আবার ওকে খুশি হয়ে 200 টাকাও দিয়েছি, বেশ খুশি ছিল। আর ওটা কিন্তু আমার পিছনে ননদের মেয়ে আর কি। তো এটা হচ্ছে ননদের মেয়ে, আর এটা আমাকে যে মানে মেহেদি পরাচ্ছে ওটা ভাসুরের মেয়ে, ওই যে ভাসুর বসা ওনার মেয়ে আর কি। আর ভাবি আমার ডান পাশেই ছিল, ওনাকে আর তুলিনি কারণ উনি শোয়া অবস্থায় ছিল। তো এই ফ্ল্যাটটা মূলত সব ফ্লোরিং করার জন্যই কিন্তু উপরের ফ্ল্যাটটা ওরা কি মানে ভাড়া নিয়েছিল আর কি, এই ননদরা আর কি ওনারা। কারণ ওনাদের ওই একই ফ্ল্যাটে কিন্তু হবে না, কারণ গ্রাম থেকে সব আত্মীয় স্বজন চলে আসছিল, ওই জন্য আলাদা একটা ফ্ল্যাট ওনারা ভাড়া নিয়ে এই যে আটতলায় এটা, এখানে আমরা এখানে মেহেদি পড়ছি আর কি। তো যাই হোক, মেহেদি টেহেদি শেষ করে দেন আমরা ওই দিনের মতো রাতে বাসায় চলে আসি। বেশ মজা টজা হয়। আমার ননদের মেয়ে আর আমার ভাসুরের মেয়ে এখানে ওরা মজা করছিল আর আমাকে মেহেদি পরাচ্ছিল।
এখান তব্দ দিয়ে যাবে।
আর পিছনে কিন্তু দুই ভাই, আমার হাজব্যান্ড আর আমার ভাসুর আর কি। তো আমার ভাসুরের সাথে আমার সম্পর্কটা খুবই মধুর, যেটা আমি অনেক শুনেছিলাম উনি অনেক রাগী, অনেক হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু এই ফ্যামিলিতে সবচেয়ে আমার কাছের বন্ধুর মতো আমি ওনার সাথে সব শেয়ার করি। যে কোনো ডিসিশন ভালো মন্দ আছে না, তো আমি উনি সময় পেলেই আমাকে ফোন দেয়, আমি সময় পেলে ওনাকে ফোন দেই। সমস্ত কিছু ওনার সাথে ডিটেলস আলাপ আলোচনা করে আমি এগোই আর কি শ্বশুরবাড়ি। আর এখানে দুটো শাড়ি গিফট পেলাম, ননদের জামাই একটা দিয়েছে, আর হচ্ছে যে ননদের মেয়ের শ্বশুরবাড়ি থেকে একটা দিয়েছে, যেখানে ছোটো মামি লেখা, দুটোতেই ছোটো মামি ছোটো মামি লেখা। তো আগামীকালকে আমি এখান থেকে একটা শাড়ি পরে আর কি ওখানে যাব, যেটা ভালো লাগে, ব্লাউজ যেটার পাই। এটা হচ্ছে একটা কাতানের মতো ব্লু আঁচল দিয়ে, এটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা হ্যান্ডলুমের শাড়ি আর কি, এটা দিয়েছে সুজানার শ্বশুরবাড়ি থেকে আর কি। আর এটা হচ্ছে দুলাভাইয়ের কেনা এই শাড়িটা, আমি একটু খুলেই নিলাম, এই আর কি, এটা দুলাভাইয়ের কেনা। তো আমি আগামীকালকে এই গোলাপিটাই পরবো চিন্তা করেছি, কারণ একটা ইয়া আছে, ব্লাউজ পাওয়া যাবে।